আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হুইপ ক্রিম ছাড়াই একদম দোকানের মতো করে ক্ষীর মালাই আইসক্রিম। আমরা অনেকেই জানি হুইপ ক্রিম ছাড়া আইসক্রিম তৈরি করলে সেই আইসক্রিমে বরফ জমে যায়, তবে আমার এই আইসক্রিমটা দেখেই হয়তো আপনারা বুঝে গিয়েছেন এর মধ্যে কিন্তু কোনো প্রকার বরফ জমেনি, বরঞ্চ এটা খেতে দোকানে যে ক্ষীরমালাই আইসক্রিমটা পাওয়া যায় তার চাইতেও বেশি মজা হয়েছে। হুইপ ক্রিম ছাড়া কিভাবে এত সহজে এত মজাদার একটি আইসক্রিম তৈরি করবেন সেটা দেখার জন্য আজকে পুরো ভিডিওটাই কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা একবার বাসায় এই আইসক্রিমটা তৈরি করেন তাহলে আর কখনোই দোকান থেকে আইসক্রিম কিনে খেতে চাইবেন না, এটা এতটাই মজা হয়। এই আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 1.5 কাপ পরিমাণ ঘন তরল দুধ নিয়েছি। আমি প্রায় 1 কেজি পরিমাণ দুধকে ঘন করে 1.5 কাপ করে নিয়েছি। আপনারা দুধটা দেখেই হয়তো বুঝে গিয়েছেন এটা কতটা ঘন হয়েছে, এর মধ্যে অনেকটা সরও পড়ে গিয়েছে। এখন এই দুধের মধ্যে আমি অ্যাড করব চালের গুঁড়ো। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ পোলাওয়ের চাল খুব ভালো করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর সেটাকে ব্লেন্ড করে পানি সহই এই দুধের মধ্যে অ্যাড করেছি। এখন অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব, আর তারপর চুলার আঁচটা আমি জ্বালিয়ে দেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি যাতে মিষ্টিটা একটু ব্যালেন্স হয়। আমি এই দুধের সাথে 2 টেবিল চামচ পরিমাণ চিনিও অ্যাড করেছিলাম, যেটা সামহাও আমার রেকর্ডিং করা হয়নি, যার ফলে আমি সেই ক্লিপসটি পাইনি আর অ্যাড করতেও পারিনি। এখন অ্যাড করছি সামান্য পরিমাণে ফুড কালার। আমি এখানে জর্দা রং দিয়েছি, খুবই সামান্য পরিমাণে অ্যাড করতে হবে, এতে করে আইসক্রিমের কালারটা খুব সুন্দর আসবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখন কন্টিনিউয়াসলি এই হ্যান্ড উইক্স দিয়ে এই দুধটাকে নেড়ে চেড়ে ঘন করে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে দুধটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই দুধটাকে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। ঘন হওয়ার এক পর্যায়ে দেখতে পারবেন দুধের কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে আর ঘন দুধের একটা সুন্দর স্মেল বের হয়ে আসছে। আর এই দুধের কনসিস্টেন্সিটা যখন ঠিক এরকম হবে তখন চুলাটা অফ করে দিতে হবে। আইসক্রিম তৈরি করার জন্য আমার দুধের খিসাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা হয়ে আসলে একটা বাটিতে করে এই খিসাটাকে আমি 2 থেকে 3 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
2 থেকে 3 ঘন্টা পর খিসাটা যখন ঠান্ডা হয়ে আসবে, ঠিক তখন এই খিসাটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। এখন এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি এসেন্সটা থাকে তাহলে অ্যাড করবেন, আদারওয়াইজ না করলেও চলে। এখন একটা ইলেকট্রনিক বিটার দিয়ে এই খিসাটাকে খুব ভালো করে বিট করে নেব। খিসাটাকে যখন বিট করতে যাবেন তখন ভয় পাওয়ার কিছু নেই। প্রথম দিকে একটু মনে হবে যে খিসাটা বিট হবে না, উপরে উঠে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ বিট করার পর দেখবেন এটা ক্রিমের মতো হয়ে যাচ্ছে। আমি একটানা 4 মিনিট এই খিসাটাকে বিট করে নিয়েছি। আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এভাবে ক্রিমটাকে বিট করে নিতে হবে। আইসক্রিমের জন্য আমার যে ক্রিমটা প্রয়োজন ছিল সেটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে বক্সের মধ্যে আইসক্রিমটা জমাবো সেই বক্সের মধ্যে আমি এই ক্রিমগুলো ট্রান্সফার করে নিচ্ছি। আমি এখন এই আইসক্রিমের মধ্যে কিছু ম্যাঙ্গো বার কেটে কেটে দিয়ে দিচ্ছি। আইসক্রিমটা যখন খাবেন, যখন এই ম্যাঙ্গো বারটা মুখে পড়বে তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি ম্যাঙ্গো বারটা কেটে তারপর একটা চামচের নিচের অংশ দিয়ে এই আইসক্রিমটার সাথে ম্যাঙ্গো বারটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে একটু কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে ওপরে বাদাম কুচিও অ্যাড করতে পারেন। আপনাদের ইচ্ছে মতো আপনারা আপনাদের আইসক্রিমটাকে ডেকোরেট করে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী একটা রেসিপি তৈরি করার জন্য। এখন আমি ওপরে কিছু চেরি ফল আর কিছু বাদাম কুচি অ্যাড করব, সাথে কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি। আইসক্রিমটা সাজানো হয়ে গেলে আমি এটাকে ডিপ ফ্রিজে জমাবো 8 থেকে 9 ঘন্টার মতো। 8 থেকে 9 ঘন্টা পর আইসক্রিমটা একদম জমে ঠান্ডা হয়ে গিয়েছে। আইসক্রিমটা অতিরিক্ত জমে গেলে তখন এটা কাটতে একটু সমস্যা হয়, তবে আমার হাতে সময় একদম কম ছিল, তার জন্য আমি খুব দ্রুত এটা কেটে নিলাম, একটু অপেক্ষা করিনি। অপেক্ষা করলে হয়তো এটা কাটতে আরেকটু বেশি সহজ হতো। তবে আপনারা দেখে হয়তো বুঝে গিয়েছেন এটা চারদিক দিয়ে কিন্তু আর গলে গলে পড়ছে না, তার মানে আমার আইসক্রিমটা একদম ঠান্ডা থাকা অবস্থায় আমি কেটেছি, তারপরও দেখতে পারছেন এটার ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে।